গো শুনছো?
হ্যাঁ বলো।
কি করব, চা করব? চা বিস্কিট খাবে?
রোজ রোজ কি চা খেতে ভালো লাগে? আজ নতুন নতুন কিছু করো।
কি খাবে? নতুন কিছু? মামা তুমি কি খাবে? চা ম্যাগি খাবে?
নো, রোজ দিন একই ম্যাগি খেতে ভালো লাগে তুমি?
একই চা কি ভালো লাগে, তাই না মাম? নতুন কিছু করো।
হ্যাঁ,
তো চলো বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো আজকে সন্ধ্যেবেলা ব্লগটা শুরু করছি। আমি সন্ধ্যেবেলা জিজ্ঞেস করতে গেলাম মা বাবাকে চা খাবে নাকি। তো সন্ধ্যেবেলা রোজ আমরা চা বিস্কিট বা চা মুড়ি কিছু একটা খাই। তো জিজ্ঞেস করতে গেলাম আজকে কি খাবে, তোমরা তো দেখতেই পেলে, বললো আর রোজ রোজ চা খেতে আর ভালো লাগছে না। তো চলো নতুনত্ব কিছু ট্রাই করছি প্রথমবার, তো ব্লগটার সঙ্গে থাকো, কি বানাচ্ছি নতুনত্ব কিছু, তোমাদের আশা করি সবারই ভালো লাগবে। তো ব্লগটার সঙ্গে থাকো, দেখতে থাকো। তো এদিকে দেখো তিনটে আমি রুটি বেলে নিলাম, এই যে তিনটে মোটামুটি পাতলা করে রুটি বেলে নিয়েছি। আর এদিকে দেখো শসা, পেঁয়াজ আর লঙ্কা। তো লঙ্কা অল্প দিয়েছি কারণ ঝালটা পরিমাণ মতো। আর এদিকে নিয়েছি তিনটে ডিম। তো এগুলি দিয়ে একটা রেসিপি করব, তো তোমরাও সঙ্গে থাকো, দেখতে থাকো আজকে রান্নায় কি করছি আমি।
প্রথমেই দেখো আমি একটা ডিম ফেটিয়ে নিলাম। তো ডিমটা ফেটানোর পর একটু নুন দিয়ে ভালো করে ডিমটাকে মিশিয়ে নেব। আর এদিকে দেখো তাওয়াতে কিন্তু আমি রুটিটা অলরেডি দিয়ে দিয়েছি। তো উল্টে পাল্টে একটু তেল দিয়ে ভালো করে ভেজে নেবো। আর প্রথমবার ট্রাই করছি, জানি না কেমন হবে, খারাপ হলে তো মনটা খুবই খারাপ হয়ে যাবে। তো দেখা যাক কি হয়। তো এই যে ডিমটা ভালো করে ফেটিয়ে নিয়েছি আর রুটিটা আমি ভালো করে তেল দিয়ে ছেঁকে নিয়েছি। তো আমি তাওয়াতে দেওয়ার পর দেখো ডিমটা একটু ছড়িয়ে দেওয়ার পর উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি, মানে এ পাশ ও পাশ দুপাশই সুন্দর করে ভেজে নিচ্ছি। তো এক এক করে কিন্তু সবগুলি রুটি আমার ভাজা কমপ্লিট। আর এইভাবেই ডিমের সঙ্গে রুটিগুলো ভালো করে ভেজে নিলাম। তারপরে দেখো একটু নুন দিয়ে শসা আর পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি একসঙ্গে মেখে নিয়েছি। তো মেখে নেওয়ার পর ডিমের মাঝখানে ছড়িয়ে দিলাম, রুটির মাঝখানে, আর দিয়ে দিলাম টমেটো সস। কিন্তু সসটা অনেকটাই কম ছিল, যাই হোক। আর দেখতে সত্যি বললাম একদম রোলের মতো লাগছিল। তো চলো এই যে একটা কিন্তু রেডি হয়ে গেছে অলরেডি। তো এক এক করে বাকিগুলোও করে নিচ্ছি। দেখতে তো লোভনীয় হয়েছিল, সত্যি বললাম খেতেও খুব ভালো হয়েছিল, কিন্তু সসটা একটু কম হয়ে গেছিলো। যাই হোক, নেক্সট টাইম সসটা নিয়েই রেডি করতে বসবো। আজকে ভুলেই গেছিলাম যে ম্যাগি সসটা অনেকটাই কম আছে। তো এই যে আমি রোল পাকিয়ে নিচ্ছি, আমারটা তো রেডি। এই যে এটা মামের জন্য।
তো চলো বন্ধুরা, ফাইনালি আমার এগরোল বানানো রেডি। আর আজকে খেয়ে দেখবো কেমন হয়েছে। ফার্স্ট টাইম ট্রাই করলাম, যদি কোনো ভুল হয়ে থাকে কেউ কিচ্ছু মনে করো না, খেয়ে নিচ্ছি। নেক্সট টাইম হয়তো ভালো হবে, প্রথমবার ট্রাই করলাম তো। দেখো একদম দোকানে এগরোলের মতো লাগছে, তাই তো? মামা তুমি কোনটা খাবে?
আমি এটা খাবো।
এটা খাবে? এটা কিন্তু প্রচন্ড ঝাল, তো মামা বলছে ঝালটাই খাবে। দেখো ট্রাই করে দেখো তো কেমন হয়েছে।
চলো আমি একটা ট্রাই করে দেখছি কেমন হয়েছে।
কেমন হয়েছে?
সেম দোকানের মতো লাগছে, শুধু সসটা কম হয়ে গেছে, বাকি সব কিছু ঠিক।
বন্ধুরাও চাইলে।